বাংলা কথা যেটা আমার।
ঠিকই আছে, পরীক্ষা তারাই করতে তখন বুদ্ধি কে বুদ্ধি দেন।
হ্যাঁ, আমরা জুতা আমার মুখ। আমার একটা ছেলের বয়স হচ্ছে বিশ বছর আর মেয়ের বয়স হচ্ছে পনেরো বছর, তাহলে আমার কি বুদ্ধি নাই?
আচ্ছা এখন ভাবি একটা আপনি একটা পরামর্শ দেন, কেমনে করা কেমনে করতে দেন, এখন কিভাবে করা বুদ্ধি দেন।
হ্যাঁ, থানার দিয়ে দিয়ে দিন, আপনার সাইডা দিচ্ছি বাংলা কথা যেটা আমরা সাইডা দিচ্ছি সেটা রেখে দেন।
না থানা দেওয়া দুটা দুইটা মানুষের ক্ষতি করে তো লাভ নাই।
হ্যাঁ, থানা দিয়ে দিব না। আমার আমার আমরা এখন মান সম্মান নাই, মান সম্মান আছে, আমার মান সম্মান আছে।
তার চাকরি যদি জায়গা তাহলে বিয়া বই মেয়েটা বিয়া বইলে কি কি লাভ হইব?
হ্যাঁ, তাহলে ও হাত বাইরে আমি সুন্দর মতন বুঝাইছি, আমার খবর দিয়ে আনছি, তার বোন জামাই আনলে পরে আমি দেখি কবে এত করম লাগবে, আমি তাহলে সুবে সুবে করে লাইন, আমি চুরি করে পাওয়া দরকার নাই।
আচ্ছা
ও কয়েক ভাই না, আমি বালা কথা কইছি না, তাহলে খারাপ কথা।
না আপনার কথা ভালো বলছে, ভালো বলছে, ভালো।
হ্যাঁ, তাইলে পরে আমি সবাই ভাই আপনার এইভাবে দেখতে আমার ভালো লাগতেছে না।
আপনি যেটা কইতাছেন এটা তো আমার সময় দরকার।
আমি তো এক বছর ধরে অনেক ভাই শোনো, এক বছর ধরে আপনি না আসা যাওয়া করবেন,
এক বছর করে আপনি বোনে রে কইছি ওটা তালাক দেওয়া হয়, ওটা তালাক দেওয়া হয়, ওটা একটা তালাক দিলে একানব্বই দিন সময় লাগে, লাগে না?
আপনি আসলেন তাদের সাথে আমার কথা বলছি,
হ্যাঁ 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 তো তালা কথা বলছো তো,
হ্যাঁ
আপনি কোনো আপনার সাথে আমার সাথে দেখা হয় নাই,
হ্যাঁ ভালো কথা বলছে।
এরে আচ্ছা দাঁড়ান, আপনার কথা কইেন না, তোমার কইছি যে ওটা তালাক দাও, তালাক দাও, জিজ্ঞাসেন তাইলে।
হ্যাঁ না ঠিকই তো আছে, তো ঠিক আছে, ওরা ছেলে মেয়ে ঠিক আছে তো।
এই হাজি ভাই জিজ্ঞাসেন তাইলে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওয়াহেদ ভাইয়ের লাগে তো আমার
ঠিক আছে, ঠিক আছে।
এরে আমি কইছি যে তোর বাপ নাই মাও নাই,
লাগে সবসময় দেখা সাক্ষাৎ হয়, বাজারে কিছু হয়
ও তালাক না দিলে তালাক তো আপনি আমি দিলে লাভ
তুই চাকরির সমস্যা
না,
নাই।
আছে আপনার?
তাহলে ওয়াহেদ ভাই
না
আপনার সমস্যা আছে কোনো?
আমার বলতো না কি আপা এরম এরম সমস্যা,
না না
হ্যাঁ সমস্যা
না,
আপনারা বলতাছি মেয়ে
আছে?
আর সে কিন্তু আমি যদি জানি ওহাত কিন্তু দুই
ওটা তালাক তো আমরা দিয়ে লাগবো না।
তার
নম্বর লোক না,
হ্যাঁ
দিয়ে আসতে হবে।
হ্যাঁ জিজ্ঞান
ওহাত দুই নম্বর লোক না, সৎ লোক।
এত কথা কই না যে ধারাবাজারে বসবাস করি, জন্ম হইল, বিয়া হয়েছে না, বুড়া হইতেছে আর আপনারা আমরা দেখে দেখে
কইছে কি করলো? খালি তুই কর
ঘটনা ঘটনা কি জানেন, আপনাদের মেয়েও যেমন
বুড়া হয়েছি।
কি আছে ওটা তালাক তো
ভদ্র, ছেলেও তেমন ভদ্র, কিন্তু তাদের সম্পর্ক তিন বছর ধরে, কিন্তু তারা
হুম,
আচ্ছা
যেগুলি মূল কাজ কাজগুলি তারা গুছাই আসতে পারে নাই এখন,
হ্যাঁ,
বিয়ে করবো কথা কইছিলাম।
তাহলে কেমনি ও তিন বছরে যদি বাইক না গুছাইতে পারে তাহলে দুই দিনে এক এক ঘন্টায় গুছিয়ে দেবো।
ঠিক না? গুছাই আসতে পারে নাই। এই এই
হ্যাঁ, তাহলে মনে হয় আপনার কি ভালো।
তাহলে
ওখান থেকে বিষয়টা সারা এলাকার মানুষ জানছে, আমরা তো ছেলে মেয়ে আছে, বিয়া দেওয়ার লাগতো না। হ্যাঁ, যেমন ধরি হোক বোন তো আমি, আমার তো মানুষ খারাপ বলে বলে না, আমি তো তার হুদ্দর বোন না, পোয়া তো বোন, রক্ত তো আছে একটু।
আচ্ছা এখন বুদ্ধি দেন কি করা?
আপনারা অনেক কিছু জানেন আমার থেকে আইনের সম্বন্ধে।
তাহলে আপনার তুই থাকবি, আমি তোর
আমরা এখন একটা সর্বশেষ একটা বুদ্ধি একটা আছে,
কি
তোর কেমনি কি করবো এটা আমি জানি। আমার সাংবাদিক ভাই দুটি আছে,
একটা স্ট্যাম্পের লেখালেখি করার একটা বুদ্ধি আছে,
তেল লাগলে কি
সবটি কাজী ভাই সহ
স্ট্যাম্পে একটা চুক্তিপত্র করা যে ও তার স্বামীকে ডিভোর্স দিলে নব্বই দিন পরে সে বিয়া বসবে বা করবে, এরকম একটা এরকম একটা সে একটা দলিল দিব।
বুঝছো?
ওয়াহেদ ভাইয়ের লগে আমার লগে এর লগে সম্পর্ক, আর আগে তো ওয়াহেদ ভাইয়ের আমি ছিল, ওয়াহেদ ভাই আমার ছিল, হোক সামনে কইতেছে
তাতে কি আমরা তাতে আপনার দৃষ্টিতে কি সে কি বিশ্বাস তার করা যায় না করা যায় না?
করা যায় না। এই ঘটনার জন্য আর আমি বিশ্বাস আমি করি না।
করা যায়।
আমি একদিন বাজারে জিগাইছি, আকাশে দোনো দেওয়া হয়েছে, পরে তারপরে চাও খাইছি জোর কইরা, পানও খাইছি জোর কইরা, কথাটা বুঝছো?
আরে উল্লেখ কথা বাদ দেন,
পরে ব্যক্তি স্টানে কইতাছে তুই তুই এক টেনতে চা খাইতে আইছ, পান খাইতে আইছ, আমি কি হয়েছে ভাই বোন তো ভাই বোন, তুই আইনের লোক আছে জায়গা
খেলাধুলি কেন
না,
মতন আছে, আমাদের তো আইনের লোক না
উপকার করুন, আমরা আমরা সবাই
এই লাগতো না, এই লাগতো না, তার কাম এই নকল লাগতো না, নকল লাগতো না,
খাবি নকল খাবি নকল
আছে নকল।
তার নকল লাগবে।
নকল আছে, নকলটা লয়েছি,
হ্যাঁ।
ব্যাগ করতে আমি তিন মাস আগে করবেন কি?
নকল লয়ে আনতে
আমরা আজকে সিটটা বসতে লাগতো না, সিটটা দেন একশো
না, ওইটা তিন এটা ব্যাগ করবো, অসুবিধা এটা আমরা করে দিয়েছি, এটা করে দিয়েছি আমরা করায়া
না না, দিত না, না।
এটা যেভাবে একটা সমাধান আপনার আপনার
আমরা করায়া আমরা করায়া আমরা ছেড়ে দিই ভাই,
আমি দিতাম না, আমার মানুষ আমি
আপনার হাতে এটা।
আমরা করাম কথা দিলাম, একটা লোকের বাঁচাই।
ঠিক আছে, ঠিক আছে। আমার মামলা দিবি? হ্যাঁ।
না না মেয়ে ঠিক আছে, মেয়ে আপনাকে মন দিয়ে ভালোবাসছে আর আপনাদের মন দিয়ে ভালোবাসছে, যা বুঝতেছে।
মেয়ে আপনার পক্ষে আছে।
ঠিক আছে, মেয়ে ঠিক আছে।